চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক চোর। ধরা পড়ার পর উত্তম মধ্যম দিয়ে তাকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। ঘটনাটি ঘটেছে বীরভূম জেলার দুবরাজপুরে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের অভেদানন্দ মেলায়। গত তিন থেকে চার দিন ধরে মেলার বিভিন্ন স্টল থেকে সামগ্রী চুরি হয়ে যাওয়ার অভিযোগ উঠছিল দোকানদারদের পক্ষ থেকে। তবে এতদিন চোরের কোনো হদিশ পাওয়া যায়নি। শনিবার দুপুরে অবশেষে ধরা পড়ে যায় ওই চোর। জানা যায়, প্রথমে একটি বইয়ের দোকান থেকে চুরি করে সে, এরপর অন্য একটি দোকানে সুযোগ খোঁজে। দোকানদার তখন কাস্টমারদের জিনিসপত্র দেখাতে ব্যস্ত ছিলেন। সেই সুযোগে শিশুদের একটি জ্যাকেট চুরি করে পালানোর চেষ্টা করে ওই যুবক, কিন্তু কাস্টমারদের তৎপরতায় সে পালাতে পারেনি। সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলে দোকানদার ও মেলা সংলগ্ন একটি ক্লাবের সদস্যরা। ধরা পড়তেই উত্তম মধ্যম দেওয়া হয় ওই যুবককে। পরবর্তীতে তাকে দুবরাজপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনাটা তিন চার দিন থাকতে দোকানে আসছে, এটা সেটা করে মাল নিচ্ছে, বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, চুরি করে নিয়ে যাচ্ছে। এসেও আমার দোকান থেকে আসলো, বই, ঘোড়ার ছবি এসব নিয়ে গেল। আজকেও এসে আজকেও চুরি করে নিয়ে গেল, ঠিক আছে। তারপরে ওপাশেও গেল, জ্যাকেট ট্যাকেট করে চুরি করলো, হ্যাঁ, দিয়ে তো ওখান থাকতে ধরেছে, ধরে এখানে নিয়ে আসছে। এবার বিচার হবে। চুরি করতে গিয়ে ধরা পড়েছে, জ্যাকেট নিয়ে পালিয়ে যাচ্ছিল, তারপরে ধরেছে সবাই মিলে।
চার দিন আগে ম- চুরি করতে যেয়ে হাতে হাতে ধরেছি আমি। আমি ইলেকট্রিক ম্যান, আমরা ইলেকট্রিক সাপ্লাই দিই। হাঁড়ি কড়াই চুরি করছিল, হাতে হাতে ধরে, তাও বলছে না আমি ভাঙনে কিনে দিয়েছি। তার আগের দিনকে গাড়ি চুরি করেছিল, গাড়িটাও ধরা হয়েছিল।
এই মেলা স্টল থেকে চুরি করছে?
হ্যাঁ, স্টল থেকে। এটা একটা গ্রুপ আছে, যাই না, তার আগের দিনকে গ্রুপ ধরা পড়েছিল, প্রশাসনকে দেওয়া হয়েছে। গতকালকে রাতেবেলায় চোর ধরা পড়েছে, প্রশাসনকে দেওয়া হয়েছে। এটা বলা মুশকিল। এখন আমরা ধরুন খেতে বসেছি, সেই সময় এবার দোকানদাররা তো মাল বিক্রি করলে কাস্টমারকে দেখায় যে একটা কাস্টমার ধরেছে না।
চুরি করে পালাচ্ছিল?
হ্যাঁ, কাস্টমার বলছে চুরি করে পালাইছে, ই বলছে না ভাঙনে কিনেছে। তা ভাঙনে কইটা? ভাঙনে থাকলে তো দিয়ে বুঝাই যেত।